সুপ্রিম কোর্টের রায়ে স্বস্তি নাকি অস্বস্তি বাড়ল চারশো তেইশ জনের, এই খবরটা বন্ধুরা একটু দেখে নেব। এই সময় পত্রিকায় লেখা হয়েছে, সুপ্রিম নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হওয়ায় অথৈ জলে পড়েছেন চাকরিহারা শিক্ষক, শিক্ষাকর্মী ও তাদের পরিবারের লোকজন। তবে এর মধ্যেও সামান্য স্বস্তির খবর চারশো তেইশ জনের, কারণ তারা রাজ্য সরকারের অন্য কোনো বিভাগ অথবা কোনো স্বশাসিত সংস্থায় চাকরি ছেড়ে দু হাজার ষোলোর এসএসসির নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে স্কুলের চাকরিতে এসেছিলেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ এদিন নির্দেশ দিয়েছে, এই চারশো তেইশ জন তাদের পুরনো কর্মস্থলে ফিরে যাওয়ার জন্য আবেদন জানাতে পারবেন এবং সংশ্লিষ্ট দপ্তরকে তিন মাসের মধ্যে এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে এবং তাদের আগের পোস্টে কাজ শুরু করার অনুমতিও দিতে হবে। পুরনো কর্মস্থল ছেড়ে আসা থেকে শুরু করে পুনরায় অন্তর্ভুক্তির মধ্যবর্তী সময়কে সরকারি নিয়মে সার্ভিস ব্রেক বলে ধরা যাবে না। এমনকি সিনিয়রিটি ও ইনক্রিমেন্টের সুযোগও থাকবে তাদের। এক্ষেত্রে একটা প্রশ্ন থাকছিল, এই চারশো তেইশ জন তাদের পুরনো কর্মস্থল ছেড়ে আসার পরে নিশ্চিতভাবে সেখানে অন্য কর্মী নিয়োগ হয়েছে, তাহলে পুরনো জায়গায় ফিরে গেলে কিভাবে কাজে যোগ দেবেন তারা? শীর্ষ কোর্টের নির্দেশ ছিল এই রকম প্রার্থীদের আগের কর্মস্থলে ফেরাতে প্রয়োজনে সুপার নিউমারারি পদও কিন্তু তৈরি করতে হবে। এসএসসির মাধ্যমে এই চারশো তেইশ জন প্রার্থী শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন। যদিও এই চারশো তেইশ জনের অনেকের আশঙ্কা পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে যাওয়ায় তাদের আবার বাড়ি থেকে বহু দূরে চাকরিতে ফিরে যেতে হবে। এদের কেউ কেউ স্কুলেই তুলনায় নিচু স্তরে শিক্ষকের চাকরি করতেন, এখন তুলনায় উচ্চ স্তরের শিক্ষক পদে নিয়োগ হলেও তাদের আবার গ্র্যাজুয়েট স্কেলের চাকরিতেই জয়েন করতে হবে। এমনই এক শিক্ষিকা সুনেত্রা সেনগুপ্ত, কলকাতার কেষ্টপুরের সুনেত্রা দু হাজার দশে এসএসসি দিয়ে পুরুলিয়ার জামবেরিয়া হাই স্কুলে রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষিকার নিয়োগপত্র পান। বাম আমলে রাজ্যে এসএসসির মাধ্যমে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের বদলি প্রক্রিয়া ছিল না, তাই দু হাজার ষোলোর এসএসসি দিয়ে দক্ষিণ চব্বিশ পরগনার ভোজেরহাটে সারদা দেশপ্রিয় বালিকা বিদ্যালয়ে শিক্ষিকার চাকরি পান। এদিনের রায়ের পরে সুনেত্রার আক্ষেপ, আবার ঘর সংসার ছেড়ে বাড়ি থেকে চারশো কুড়ি কিলোমিটার বেশি দূরে কাজে যোগ দিতে হতে পারে তাকে। তো বন্ধুরা, এটা একটা অবশ্যই বুঝতে পারছেন যে খারাপ খবর। এমনই আশঙ্কা প্রকাশ করেছেন হুগলির পান্ডুয়ার রূপ ভট্টাচার্য। তিনি বর্তমানে পূর্ব বর্ধমানের পাটুলি হাই স্কুলে বায়োলজির উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক। তিনি বলেন, দু হাজার দশে বাঁকুড়ার গঙ্গাজল ঘাটির ডুমুরিয়া জুনিয়র স্কুলের শিক্ষক পদে যোগ দিয়েছিলেন। বাড়ির কাছাকাছি শিক্ষকতা করবেন বলে দু হাজার ষোলোয় পরীক্ষায় বসেছিলেন, আবার স্বচ্ছভাবে সফল হয়ে স্কুলে কাজে যোগ দিয়েছিলেন। এখন তাকে আবার পুরনো স্কুলে এবং নিচু স্তরে, অর্থাৎ মাইনে তার কমে যাবে বুঝতেই পারছেন, সেখানে কিন্তু তাকে কাজে যোগ দিতে হবে। দুর্গাপুরের বাসিন্দা সুনীল কুমার ঘোষ বলেছেন, উনিশশো নিরানব্বই অন্ডাল হাই স্কুলে বাংলার শিক্ষক হয়েছিলাম। দু হাজার আট, এগারো এবং দু হাজার তেরোতে উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষকের চাকরি পেয়েছিলাম, কিন্তু বাড়ি থেকে অনেক দূরে বলে যাইনি।
দু হাজার ষোলোর পরীক্ষা দিয়ে জামুরিয়ার স্কুলে যোগ দিই, এখন আমাকেও অনেক দূরে যেতে হবে। অর্থাৎ তার আক্ষেপের বিষয়টা অনেকটাই বুঝতে পারছেন। সুনীল কুমার ঘোষ তিনি একাধিকবার তিনি সফল হয়েছেন, কিন্তু যেহেতু তার দূরে সিট দেওয়া হচ্ছিল সেজন্য তিনি চাকরিতে যাননি। কিন্তু এখন সব কিছু হারিয়ে তাকে উনিশশো নিরানব্বই সালে যে স্কুল থেকে তিনি চাকরি পেয়েছিলেন বাড়ি থেকে অনেক দূরে, এখন বাধ্য হয়ে সেখানে তাকে যেতে হবে। অবশ্য এই চারশো তেইশ জনের কথা যদি বাদ দেন, বাকিদের অবস্থা কিন্তু আরও খারাপ, আপনারা বুঝতেই পারছেন। তাদের অনেকেই কিন্তু চাকরি ফের ফেরত পাবেন কিনা, নিয়োগ প্রক্রিয়াতে অবশ্যই অংশ তাদেরকে নিতে হবে, সেটা কিন্তু একটা প্রশ্ন কিন্তু থেকেই গেল যে তারা কি আদৌ চাকরিটা ফিরে পাবেন? কেননা এখন নতুন করে নিয়োগ হবে, নিয়োগ প্রক্রিয়া নেওয়া হবে, সেখানে অনেক প্রার্থী ঢুকবেন, ফ্রেশ যারা প্রার্থী অবশ্যই যারা যোগ্য। কিন্তু এখানে হয়তো এমনটা হতেই পারে যে বর্তমানে যারা নিয়োগ পাবে নিশ্চয়ই যারা যোগ্য তারা নিয়োগ পাবেন, কিন্তু এমনটা হতেই পারে যে আগে যারা চাকরি পেয়েছিলেন তারা সবাই পেলেন না। এটা কিন্তু অবশ্যই একটা আশঙ্কার জায়গা। তো যাই হোক, অন্যান্য খবরের জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটিতে নজর রাখুন।